কুলি, আমার ব্যাগটা নিয়ে চলো 2 নম্বর প্ল্যাটফর্মে। ড্রাইভার, তাড়াতাড়ি এসো। একজন কুলিকে কুলি বললে কখনো তারা রাগ করে না। একজন ড্রাইভারকে ড্রাইভার বলে ডাকলে তারা কখনো রাগ করে না। যে প্লেন চালায় তাকে পাইলট বলেই ডাকা হয়, যে রেল চালায় তাকে লোকো পাইলট বলেই ডাকা হয়। কিন্তু চোর,কে চোর বলে ডাকলে চোরেরা কিন্তু ভীষণ রাগ করে। কেন রাগ করে চোর,কে চোর বলে ডাকলে? ও তো আনন্দ হওয়া উচিত। আমি গাড়ি চালাই, আমাকে ড্রাইভার বলে ডাকতেই পারে। যে প্লেন চালায় তাকে পাইলট বলবেই। কিন্তু যে চোর, যে চুরি করে তাকে তো চোর বলেই ডাকবে।